এই রায় বাতিলযোগ্য, সঙ্গে সঙ্গে এই এই রায় বাতিলযোগ্য, যেহেতু পলিসি রাষ্ট্রের নির্বাহী বিভাগের ব্যাপার এটা।
মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব।
শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী এই স্যার ইউনূসের শান্তি তো আর আনতে পারল না। এবার আসেন ইকোনমি কোন দিক দিয়ে উঠলো। বাংলাদেশের বিভিন্ন ধরনের এই যে পোর্টগুলি বিদেশিদের হাতে তুলে দেওয়া ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পত্তি, খনিজ সম্পদ হতে শুরু করে বন্দর নিরাপত্তা বা সামুদ্রিক নিরাপত্তা, সবকিছুই তো বিদেশিদের হাতেই চলে যাচ্ছে।
সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বরের মধ্যে এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিবে।
বন্দর কোনো বিদেশিদের দেওয়া যাবে না।
যখন আমি বলতাম কথাগুলো, অনেকের হয়তো সেটা মনোপুত হতো না। সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল, আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আর আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
দর্শক, সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিএনপির ব্যাপক প্রস্তুতি, সেই প্রস্তুতির মাঝে তাদের জন্য বেশ খারাপ খবর হয়ে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
প্রায় পনেরো ষোলো মাস হয়ে গেল আমাদের স্যার ইউনূস বিদেশিদের সহায়তায়, বিদেশি শক্তির সহায়তায় দেশের ক্ষমতা দখল করে নিয়েছেন। সো এই পনেরো মাসে দেশের কি হাল হল, দেশের কি অবস্থা, এই পনেরো কোন কোন সেক্টরে বাংলাদেশের খুব ডেভেলপমেন্ট হয়েছে, কোন কোন কাউন্টারে বাংলাদেশ অনেক উপরের দিকে উঠেছে, হিউম হিউম্যান রাইটস বলেন, ইকোনমি বলেন, বা যে কোনো যে কোনো মার্কারে আমাকে কেউ একটু বুঝিয়ে বলতে পারবেন বা দেখাতে পারবেন যে বাংলাদেশের কোনো ধরনের ডেভেলপমেন্ট হয়েছে? বিশেষ করে স্যার ইউনূসের মতো একজন নোবেল বিজয়ী ইকোনমিস্ট এবং শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনি। সো ইকোনমিস্ট এবং শান্তি দুইটাও যদি একসাথে করি বা আলাদা আলাদা করি, এই দুই সেগমেন্টে আসলে কি কি এসেছে বাংলাদেশের জন্য? শান্তি কি কি এসেছে, মানে শান্তির দিক দিয়ে কি কি এসেছে? শান্তির আব্বা, শান্তির আম্মা, শান্তির নানা, শান্তির চাচা, I mean কোনোটা কি এই মুহূর্তে বাংলাদেশে বিদ্যমান? আমি তো দেখি না, মানে দূর থেকে যা দেখি তাই তো দেখ আপনারাও দেখছেন। আমার আমার মনে হয় শান্তি বলতে কোনো কিছু নাই। রাস্তাঘাটে না শান্তি আছে, বাসায় না ঘরে শান্তি আছে, কোনো ধরনের সরকারি কার্ড ইয়াতে শান্তি আছে, টিচারদের শান্তি আছে, স্টুডেন্টদের শান্তি আছে, সাধারণ মানুষের শান্তি আছে। আছে নাকি মানে কোনো ধরনের শান্তি? নাকি চারিদিকে শুধু অশান্তি? ফেসবুক আর ইউটিউবে অশান্তি চালাই পাচ্ছি না। তাহলে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী এই স্যার ইউনূসের শান্তি তো আর আনতে পারল না। এবার আসেন ইকোনমি কোন দিক দিয়ে উঠলো। বাংলাদেশের বিভিন্ন ধরনের এই যে পোর্টগুলি বিদেশিদের হাতে তুলে দেওয়া ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পত্তি, খনিজ সম্পদ হতে শুরু করে বন্দর নিরাপত্তা বা সামুদ্রিক নিরাপত্তা, সবকিছুই তো বিদেশিদের হাতেই চলে যাচ্ছে। সো আসলো কি? যাওয়ার অনেক কিছুই চলে যাচ্ছে, মানে একে একে সব কিছুতে চলে গেল, আসলোটা কি? Anything coming?
মানে কোনো কিছু কি আসছে? এত বড় একজন ইকোনমি, রাইট? নোবেল পুরস্কার বিজয়ী ইকোনমিস্ট, বাট কি আনতে পারলো? খালি কয়দিন পর পর পেপারে দেখি, নিউজে দেখি যে অমুকের সাথে অমুক চুক্তি, অমুক দেশ এত বিলিয়ন ডলার ইনভেস্ট করবে, ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে এসে উল্টায় ফেলবে। স্টারলিংকের ওই যে প্রথম, এটা যদিও অনেক আগে থেকে বাংলাদেশে আসছিল, তো এই মানে এর আগের আওয়ামী লীগ সরকারের আমলে এগুলি আসার প্ল্যান চলছিল, অলরেডি টেস্টিং কিট ছিল। বাট আমাকে একটা বলেন যে স্টারলিংক আসার পরে বাংলাদেশে ইন্টারনেটে কি অভূতপূর্ব উন্নতি হয়েছে? কতজন স্টারলিংকের সেবা গ্রহণ করেছে? আদৌ কি করেছে? বাংলাদেশের মতো ডেমোগ্রাফিতে স্টারলিংকের প্রয়োজন বা স্টারলিংক কতজন ব্যবহার করতে পারবে বা এফোর্ড করতে পারবে, সেটার কি কোনো কাউন্টার, কোনো ধরনের স্ট্যাটিস্টিক্স কি আছে? কতজন স্টারলিংকের গ্রাহক এই মুহূর্তে? একটু গুগলে সার্চ দিয়ে দেখেন বাংলাদেশে কতজন স্টারলিংকের সার্ভিস নিচ্ছে, স্টারলিংক কতটুকু সফলতা এনেছে বাংলাদেশে। জাস্ট বাংলাদেশের সম্পদগুলি একের পর এক বিদেশে চলে গেল, বন্দর চলে গেল, পোর্ট ইয়ে চলে গেল, সামুদ্রিক খনিজ সম্পদ চলে যাচ্ছে, সেন্ট মার্টিন তো কোথায় কোথায় গেছে আল্লাহ জানে, সবই তো চলে গেল। আমেরিকার সাথে ট্যারিফ, আমেরিকান ট্যারিফ থেকে বাঁচার জন্য কি চুক্তি করে আসলো, সেই চুক্তি এমন একটা চুক্তি যে সেই চুক্তি তারা প্রকাশ করতে পারছে না ভয়ে। একই ব্যাপার ওই বন্দরের ক্ষেত্রেও, সেই চুক্তি প্রকাশ করতে পারছে না, কিন্তু বন্দরকে ট্যাক্স ফ্রি দশ বছরের জন্য দিয়ে দিচ্ছে, অর্থাৎ ট্যাক্স দিতে হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, মানে জননিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি। গত পনেরো মাসে শুধু ঢাকাতে মার্ডার হয়েছে চারশো ছাপ্পান্নটা, শুধু ঢাকাতে। আর পুরা বাংলাদেশে চার হাজার সাতশো সতেরোটা মার্ডার কেস, মানে খুন হয়েছে জাস্ট গত পনেরো মাসে। এই হচ্ছে এই মুহূর্তের বাংলাদেশ, যেখানে মানুষকে মার্ডার করা হয় ওপেনলি। ফেসবুকে, সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গাতে ভিডিওগুলি এসেছে, দেখেছেন না? মানে জাস্ট ক্যাজুয়ালি আসলো, গুলি করে চলে গেল, মরে গেল, এরকম কতগুলি হয়েছে। দুইশো বা দুইশোরও বেশি মব কিলিং তো আছে অলরেডি, দুইশোরও বেশি মব কিলিং আছে শুধু বাংলাদেশে গত দশ পনেরো মাসে, দুইশোটারও বেশি মব। বাংলাদেশকে প্রতিদিনই কোনো না কোনোভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের মানে রাষ্ট্রের ভিত্তি এটাকেও নষ্ট করে দেওয়া হচ্ছে। মকারি অফ ট্রায়াল তো হচ্ছেই আইসিটিতে, এগুলি বলা কথা বলা মানে বলার অপেক্ষায় রাখে না। যাকে খুশি তাকে ফাঁসি দিবে, ঝুলাবে অ্যান্ড অল that, এগুলি সামনে আসছে, অলরেডি শুরু করেছে তারা। জঙ্গিরা সামলাচ্ছে দেশ, টেরোরিস্টরা দেশ সামলাচ্ছে। স্বাভাবিকভাবে এখন ইউনো এভাবেই চলতে থাকবে, কারণ খেয়ালই তো করছেন বাউলদেরকে কিভাবে আঘাত করলো, কিভাবে তাদেরকে টর্চার করলো, কিভাবে তাদেরকে পেটালো, অ্যারেস্ট পর্যন্ত করে ফেললো বাউল শিল্পীদেরকে। দে আর জাস্ট আর্টিস্ট, তাদেরকে পর্যন্ত কেউ ছাড়ছে না। ভূমিকম্প হওয়ার পর ঢাকায় মোল্লারা বলছে যে অনেক বেশি নাচ গান হচ্ছে তো সেজন্য ভূমিকম্প হচ্ছে। আরে বেটা, অনেক বেশি নাচ গান হলে তো এক ভাই ফেসবুকে বলেছেন যে তাহলে তো ইউরোপ আমেরিকাতেই সবচেয়ে বেশি হওয়ার কথা ভূমিকম্প, ওখানে কেন হয় না? মোল্লারা মানে এই এই জঙ্গি মৌলবাদ বাংলাদেশে এমনভাবে ছড়িয়ে গেছে যে ওই যে নর্মাল ওই কনসার্টের মধ্যে শিল্পীদের এখন দেয়ালে মই লাগিয়ে পালাতে হয়। মৌলবাদ কতভাবে ছড়িয়ে গেছে। বাংলাদেশের অনেক সিঙ্গার, অ্যাক্ট্রেস, অ্যাক্টর, অনেক লাল বদর ওই সময় তো ছিল, রাইট? এই জেনজি, গেঞ্জি অথবা এই লাল ইউনো লাল বদর এই চব্বিশে আগস্টকে হাইলাইট করার জন্য, টেনে টেনে নামানোর জন্য আওয়ামী লীগ সরকারকে, এখন তারা কেমন ফিল করছেন?
হ্যাঁ, মানে এখন তো মানে ওই রাস্তার কুকুরও পাত্তা দেয় না তাদেরকে। দেশ একেবারে বদলে আমেরিকা বানায় ফেলছেন না, নাকি আফগানিস্তান বানায় ফেলছেন, কোনটা? এখন কেমন লাগে, কেমন লাগে? আসলে আমাদের বাংলাদেশিদের একটা প্রবলেম আছে না, বাংলাদেশে অনেক বেইমান, মানে বাংলাদেশের মানুষের মানুষের ভিতরে অনেক বেইমান আছে, অনেক বেইমান মানুষজন আছে, এত বেশি বেইমান। মীর জাফরের বংশধরেরা মানে অনেক বেশি বংশ বিস্তার করেছে। I am sorry to say, আমি নিজেও বাংলাদেশি, বাট আমার বলতে আমার মানে মানে আমি এভাবে বেইমানি করে, নিজেদের সাথেই বেইমানি করে, নিজেদের পাছায় নিজেরাই লাথি মারে। বাংলাদেশিরা এমন হয়ে গেছে, মানে আমরা পারি না এমন কিছু নাই, মানে বেইমানি করার জন্য আমরা সবকিছু করতে পারি। যে কারণে আমরা পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকেই মেরে ফেলেছিলাম, কারণ উনি দেশ স্বাধীন করে দিয়েছিলেন। ওনার একটাই দোষ, উনি বাংলাদেশ নামের একটা রাষ্ট্র গঠন করেছেন, বাংলাদেশ একটা দেশ এনে দিয়েছেন সবার জন্য। এই দোষে তাকে আমাদের দেশের বেইমানরা মেরেই ফেলেছিল। এত বড় বেইমান, যে দেশ যে দেশ এনে দিয়েছে তাকেই মেরে ফেলে। আর এখনো একই জিনিসই হচ্ছে আইসিটি ট্রাইব্যুনাল দিয়ে। চব্বিশে আগস্ট একই কাহিনী হয়েছে। বড় সড়ো বেইমানের একটা গ্যাং উপরে উঠে এসেছে। এরা সবাই মানে এদের রক্তই মনে হয় দূষিত, কোনো কারণে মনে হয় রক্তের মধ্যেই আমাদের বেইমানি শব্দটা জড়িয়ে আছে কোনো না কোনোভাবে, একেবারে মানে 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 পলিউটেড ব্লাড হয়ে গেছে কেন জানি মনে হয় মাঝে মধ্যে। কারণ দেশটা এগিয়ে যাচ্ছিল, উপরের দিকে উঠছিল, everything was doing so much nicer than any time, মানে যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ একটা ভালো দিকে যাচ্ছিল। বাংলাদেশের একটা প্রেজেন্স ছিল ইন্টারন্যাশনাল অ্যাটমসফিয়ারে, বাংলাদেশের ডেভেলপমেন্ট হচ্ছিল, বাংলাদেশ অন্য আরেকটা ইয়াতে মার্কারে মানে উঠে যাচ্ছিল স্ট্যাটিস্টিক্যালি, একেবারে কোভিডের মতো বড় একটা গ্যাঞ্জাম, বড় একটা প্রবলেম যাওয়ার পরও বাংলাদেশ শক্ত করে দাঁড়িয়েছিল। রাস্তাঘাট, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, টানেল, নতুন এয়ারপোর্ট, নতুন বন্দর, I mean কি হয় নাই? মানুষের বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, I mean মানুষকে হেল্প করার জন্য সব কিছু দেওয়া হয়েছে। গৃহহীনদেরকে গৃহ দেওয়া হয়েছিল, ঘর দেওয়া হয়েছিল, রাইট? মানে বাংলাদেশ ওই লেভেলে চলে যাচ্ছিল, কিন্তু না, এগুলি হজম হয় নাই। কিছু বেইমান বাংলাদেশের এক হয়ে নিজেদেরকে নাম দিয়ে দিছে জেনজি, আমরা এখন পরিবর্তন চাই। জীবনে তারা আগে কি হয়েছে দেখে নাই, মানে মানে they have no idea what মানে বিএনপি বা জঙ্গিদের শাসনামলে বাংলাদেশ বাংলাদেশের কী হাল হয়েছিল, এগুলি কিছু দেখে নাই। কিন্তু না, তাদের হঠাৎ করে মনে হয়েছে যে তাদের শরীরে যে বেইমানির রক্ত আছে এগুলি এখন অ্যাক্টিভেট করতে হবে, বেইমান সেল যেগুলি আছে এগুলি এখন অ্যাক্টিভেট করতে হবে। সো তারা সেটাই করলো, সবাই মিলে আওয়ামী লীগ সরকারকে নামালো, সব বেইমান মিলে একসাথে হয়ে, সব স্বাধীনতার বিপক্ষের শক্তি একসাথে হয়ে বেইমান সবাইকে নামালো, মানে বেইমান আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামালো, শেখ হাসিনাকে দেশ থেকে যেতে হলো। সো এখন এই বেইমানির মানে what is the result? রেজাল্টটা কি? করলেন সব কিছু, বাট এখন রেজাল্টটা কি? এখন কেমন ফিল হচ্ছে? রাস্তাঘাটে তো বেরো হইতে পারেন না আমার মনে হয়, রাইট? বেরোতে পারেন রাস্তাঘাটে? কোনো সিকিউরিটি আছে? আপনি নিজেও জানেন না আপনার ঘরের সন্তান জঙ্গি জঙ্গি মৌলবাদে জড়িয়ে গেছে কি যায় না। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কোনো আইডিয়াও নাই যদি হয়ে থাকে সেটা। এমনিতে টাকা পয়সা ইনকাম এগুলি হচ্ছে তো, নাকি ওইভাবেই আছেন? কিভাবে আছেন?
গত পনেরো মাসে আপনার কি উন্নতি হয়েছে? গত পনেরো মাসে আপনার কি লাভ হয়েছে? বুঝায় বলতে পারবেন? আপনিই বলেন কি লাভ হয়েছে? হ্যাঁ, বললেন ফ্যাসিস্ট গভর্নমেন্ট পড়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ এখন ক্ষমতা নাই, এই অ্যান্ড then what? কি হয়েছে? কি পেলেন পনেরো মাসে? কি পেলেন? স্যার ইউনূসের অনেক বড় বড় কথার এগেইনস্টে কি পেলেন? সম্মান পেলেন? বিদেশ থেকে সম্মান পেলেন? দেশের ভিতরে সম্মান পেলেন? আপনার জীবনযাত্রার মান উন্নত হয়েছে? আপনার সিকিউরিটি উন্নত হয়েছে? কিছু হয়েছে না? আরে চাইলে তো এখন দেশের বাইরেও যেতে পারবেন না, ভিসা যা দিচ্ছে না, জঙ্গি রাষ্ট্র হিসাবে সবাই পরিচয় দিচ্ছে, রাইট? আছে মান সম্মান? ওই যে বললাম বেইমান, আমাদের রক্তের মধ্যে বেইমানি ঢুকে গেছে, আমাদের ব্লাডের মধ্যে মনে হয় কোনো জায়গায় কোনো একটা সমস্যা আছে, আদারওয়াইজ কেমনে বারবার এগুলি করি? এখন দেখেন আইসিটি আইসিটি ট্রাইব্যুনাল করে শেখ হাসিনাকেই ফাঁসিতে ঝুলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। I mean what the hell man, বেইমানি করো করো ভালো কথা, মানে বেইমানি করতে করতে মানে এটাই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এই জন্যই উপরের দিকে উঠতে পারে না, কারণ বাংলাদেশে অনেক বেইমান রয়ে গেছে, বিশেষ করে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিগুলি রয়ে গেছে, জামাত শিবিরের মতো বেইমান মুনাফেকরা রয়ে গেছে, শয়তানরা রয়ে গেছে, ডক্টর ইউনূসের মতো মানে বেইমানরা বাংলাদেশে রয়ে গেছে। ডক্টর ইউনূস কি মানে দেশের জন্য কি করেছেন? নোবেল পুরস্কার পেয়েছেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, what ever, টাকা কামাইছে, মাল কামাইছে, he is a big shot player, okay I understand, I admit, মানে এত বড় মানুষ হওয়া অনেক ডিফিকাল্ট ব্যাপার, আমরা তো হইতে পারবো না কখনো, রাইট? নোবেল পুরস্কার আমি আপনি কখনো পাবো না, বাট দেশের জন্য কি করেছে? আরে উনি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা জয়েন্টলি আরেকজন ছিলেন, দুইজনকে একসাথে দেওয়া হয়েছিল, তাকে পর্যন্ত খেয়ে দিচ্ছেন, তাকে পর্যন্ত লাইমলাইট থেকে সরাই দিচ্ছেন ডক্টর ইউনূস, রাইট? এত বড় বেইমান। এবার চিন্তা করেন আপনার জন্য ডক্টর ইউনূস কি করেছেন তার সারা জীবনে? What the hell he did? মানে সুদ নেওয়া ছাড়া, সুদের বিজনেস করা ছাড়া দেশের জন্য কি করেছেন? দেশের কোনো ক্রান্তি লগ্নে, কোনো সমস্যার সময়ে, বড় কোনো ন্যাচারাল ডিজাস্টারে স্যার ইউনূসকে কি পেয়েছেন আপনার পাশে? পান নাই। কিন্তু এই বেইমানগুলিকেই আপনাদের আবার আরও কিছু বেইমান প্রমোট করে উপরে উঠায় ফেলে, খোদা বানায় ফেলছে। জামাত শিবির রাজাকারদের মতো মানে বেইমানদেরকে আপনারা এখন বাংলাদেশে ক্ষমতা দিয়েছেন। এখন এমনিতেই মানে মজা হচ্ছে না? অনেক মজা হচ্ছে, রাইট? খুব খুব মজা হচ্ছে। তাহলে ওই যে কনসার্টে গান গাওয়ার সময় আবার ব্যাকডোর দিয়ে দেয়াল টপকে পালাতে হয় কেন এখন? ওই যে নায়ক নায়িকারা যখন কোনো শোরুম উদ্বোধন করতে যায় ওখান থেকে পেদানি খেয়ে আবার দৌড় মারে কেন? ওখানে থাকবেন, পাবলিকের এই যে মোল্লাদের জুতার বাড়ি খাবেন, রাজাকারদের জুতার বাড়ি খাবেন, আপনারা এটা ডিজার্ভ করেন, you deserve it, right? দেশকে মোচড়ায় একেবারে মানে চানাচুর বানায় ফেলছেন। এখন কেমন লাগে? মজা লাগে না? আরো মজা দেখবেন সামনে, যখন বাংলাদেশ কমপ্লিটলি একটা তালেবানি স্টাইল ইয়ে হয়ে যাবে, রাস্তায় পড়ে থাকবেন, মরে পড়ে থাকবেন, ওই পাশ দিয়ে রাস্তার কুকুর যাবে, পাত্তাও দিবে না। এমনও দিন আসছে, অলরেডি আসছে। ওই যে সিঁড়ির মধ্যে লাশ পড়ে থাকে, কেউ আসে না। পুলিশ রাস্তা দিয়ে যায়, পুলিশকে কেউ পাত্তা দেয় না। আরে পুলিশকে পুরো সং বানিয়ে ফেলছে, পুলিশকে মারছে হাজার, আমার কাছে সেই পুলিশের যতজন পুলিশ অফিসার, হাজার হাজার খানেক পুলিশ অফিসারকে মেরে ফেলছে, সেই রিপোর্ট পর্যন্ত আমাদের কাছে, আমরা ছবি দেখেছি এগুলি, শত শত পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে। সেই পুলিশ অফিসারের জন্য, সেই সেই পুলিশের জন্য কোনো জাস্টিস আনা তো দূরের কথা, উল্টা তাদেরকে সিকিউরিটি গার্ডের ড্রেস পরিয়ে মকিং করা হচ্ছে বাংলাদেশে, এবং সেটা সবাই হজম করছে।
এমনই বেইমানের দেশ বাংলাদেশ, যেখানে এত বেশি পরিমাণে বেইমান, মানে my goodness, মানে বলতেও লজ্জা লাগে। আনফর্চুনেটলি আমিও বাংলাদেশি এবং এই বেইমানের বেইমানি রক্ত সবখানেই আছে। এখন সেটা একেবারে ফুললি অ্যাক্টিভেট হয়ে আসলে একাত্তরে কিছু পাক হানাদারদের বীজ বাংলাদেশে রয়ে গিয়েছিল, যেগুলি এত বেশি বংশবিস্তার করেছে যে আমরা আসলে কখনো টেরই পাই নাই কিভাবে তারা বংশবিস্তার করেছে, কি খেয়ে কেমনে কার সাথে কি করছে আল্লাহ জানে, যে বাম্পার ফলন হয়েছে এই সমস্ত বেইমানদের। কিন্তু যাই এখন বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে এবং সামনের দিকে যে পরিস্থিতিতে যাচ্ছে, যে গৃহযুদ্ধের দিকে, যে সিভিল ওয়ারের দিকে, যে ম্যাসিভ কনফ্লিক্টের দিকে যাচ্ছে, এটার জন্য শুধু যে মানে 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 কোনো কনস্পিরেসি দায়ী তাই না, আমাদের আমরা আমাদেরও দায় দায়ভার আছে এখানে, বাংলাদেশের কিছু সাধারণ মানুষেরও দায়ভার আছে। কারণ অনেকেই বেইমানি করেছেন দেশের সাথে, অনেকেই বেইমানি করে রাজাকার রাজাকারদের হাতে, জঙ্গিদের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন, ইউনুস ডক্টর ইউনুসের মতো বেইমানদের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন। আপনাদেরও অনেক দোষ আছে, দোষ শুধু আমাদের না, দোষ শুধু কয়েকজন মানুষের না, আপনারাই এদেরকে এম্পাওয়ার করছেন। এখন আপনারা সাফার করছেন, আনফর্চুনেটলি খারাপ লাগছে, দেখতেও খারাপ লাগছে, বাট আপনারা সাফার করছেন। এবং on a different universe, on a parallel universe, হয়তো ইন এ ডিফারেন্ট নোট, মানে in a very corner of our mind, of my mind or anyone's mind, মানে খুব টাইনি একটা কর্নারে মাঝে মধ্যে মনে হয় যে যা হয়েছে ভালো হয়েছে, একটা শিক্ষা আসলে হওয়া দরকার বাংলাদেশিদের, বাঙালির একটা শিক্ষা হওয়া দরকার। বারবার বেইমানি করে শেখ মুজিবকে মারছে, এখন শেখ হাসিনাকে মারতে চায়, মানে যারা দেশকে আনছে, যারা দেশকে উপরে ওঠানোর চেষ্টা করছে তাদেরকে মেরে ফেলতে চায়, একটা শিক্ষা হওয়া উচিত। মাঝে মধ্যে মানে in the tiniest corner of my brain এই জিনিসটা বারবার আসে, তাও বলি না, কারণ জানি যে বাংলাদেশের মানুষগুলি, সাধারণ সহজ সরল মানুষগুলি অনেক নাইভ। এই নাইভ মানুষগুলিকে যে যা বোঝায় তারা সেটাই বোঝে, বারবারই ধোকা খায়, বারবারই তাদেরকে ঠকানো হয়, যে কারণে এই কথাগুলি আর বলতে পারি না। আজকে অনেক কথা বলে ফেললাম, বাট ট্রাস্ট মি, এটা শুধু আমার একার কথা না, এগুলি আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কথা। সবাই বলে, হয়তো এরকম ইয়ের সামনে এসে বলে না, আমি বললাম সবার পক্ষ হয়ে। আশা করি বুঝতে পেরেছেন।
যখন আমি বলতাম কথাগুলি অনেকের হয়তো সেটা মনোপুত হতো না। সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আর আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না। আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে এদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া এটা তো কারো নিয়ত হতে পারে না। কিন্তু আজ কি দুর্ভাগ্য, এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো, সবাই নাকি তার সারা দেশের মানুষ একেবারে খুব পছন্দের মানুষ, বিশ্বের পছন্দের মানুষ, আর সেই মানুষ আজকে ক্ষমতা এসে কী হলো? আর এই লোকটাকে তো তার যত অর্থ মানে প্রতিপত্তি সবগুলি খোলা দরজা খুলে তো আমি দিয়েছিলাম, আমার কাছে কিছু হাত পেতেছিল। আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি, গ্রামীণ ব্যাংকে টাকা নেই, টাকাগুলি যে সে সরিয়ে রেখেছে কল্যাণ ফান্ড করে, সেটা তো আমার জানা ছিল না। মানে এত বড় চিটিং করবে সেটা তো ওকে আমার ধারণাই করতে পারিনি। মানুষ যে এত ভিতরে ভিতরে এত শয়তানি বুদ্ধি থাকবে আমি জানবো কোত্থেকে? বলছে টাকা নেই, ক্ষুদ্র ঋণ দেওয়া যাচ্ছে না, সাথে সাথে একশো কোটি টাকা দিলাম। তখন একটা বন্যা, বিশাল একটা বন্যা মোকাবেলা করেছি দুঃসময়। তারপরে আবার আসলো দুশো কোটি টাকা, আবার আসলো তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা আমরা দিয়েছি মোট।
সে টাকা কিন্তু কোনো হদিস নাই। আমাকে বলা হলো গ্রামীণ ফোন একটা ব্যবসাটা দিলে পরে আমি যখন সমস্ত অ্যানালগ ফোনকে ডিজিটাল করা, মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম টেন্ডারে, যে যে কটা কোম্পানি চাই আমি দিয়ে দেবো, মানুষের হাতে হাতে থাকবে। ডক্টর ইউনূসকে একটা দিয়ে দিলাম, কারণ তিনি প্রতিদিন এসে আমার কাছে ধর্ণা দিতে, আমি দিলাম। সেটাও তো সে বলতে গেলে ওখান থেকে টাকা বানিয়ে কিন্তু মেরে খেলো। আমি জানি না এখন কারো মনে এই প্রশ্ন জাগে না কেন যে এই যে ছয় হাজার টাকা বেতনে যে ব্যক্তি উনিশশো নব্বই সালে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি পেল এবং চাকরি করতো, সে কী করে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হলো? এই কথাটা কারো মনে প্রশ্নটা জাগলো না কেন? বারবার তো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে। দু হাজার এক সালে বিএনপি এসে খোঁজ করলো আমাদের কোথায় কী সম্পত্তি আছে। খোঁজ করতে করতে মজার ব্যাপার হলো যে আমেরিকায় এফবিআই খুঁজে বের করলো তারেক জিয়ার দুর্নীতি, সেই সিমেন্সের কাছ থেকে টাকা, খালেদা জিয়ার নাইকোর দুর্নীতি, এবং এফবিআইয়ের লোক কিন্তু এসে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে। আর নাইকোর কেসে এফবিআই কিন্তু অপেক্ষা করছিল এসে সাক্ষী দেবে। তখন খালেদা জিয়া অসুস্থ দেখে আর কোর্টে যেতে পারে না, বিচার দেরি করতে করতে। এখন তো যাক, ইউনূস সাহেব এসে সব নিজের যত দুর্নীতির মামলা, পাঁচটা দুর্নীতির মামলা, মানি লন্ডারিং, গ্রামীণ ব্যাংকের টাকা, গ্রামীণ ফোনের টাকা সব, এমনকি শ্রমিকদের টাকা মেরে খেয়ে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইউনূস।
দর্শক, সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিএনপির ব্যাপক প্রস্তুতি, সেই প্রস্তুতির মাঝে তাদের জন্য বেশ খারাপ খবর হয়ে এসেছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা। বেগম খালেদা জিয়াকে গত রাতে আইসিইউতে নেওয়া হয়েছে। এভারকেয়ার হাসপাতাল, সেখানে আইসিইউতে নেওয়া হয়েছে। তার অবস্থা খুব একটা ভালো নেই এবং অবস্থা যখন ভালো থাকে না তখনই আসলে দেশবাসীর দোয়া চাওয়ার ঘটনা ঘটে, তেমনটা ঘটনা ঘটেছে। বেগম খালেদা জিয়ার অবস্থা হাসপাতালে যখন এরকম, তখন বিএনপির রাজনীতিকে কেন্দ্র করে নানা সমীকরণ নিয়ে আলোচনা হবেই। তারেক রহমান এখনও ফিরেননি, কবে ফিরবেন? এখন পর্যন্ত বিএনপির প্রধান হিসেবে খালেদা জিয়াই দায়িত্ব পালন করছেন, যদিও অ্যাক্টিভিটিস করছেন তারেক রহমান, বিদেশে বসে থেকেই করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত কবে ফিরবেন নির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। তফসিল ঘোষণার মাত্র কয়েকদিন বাকি আছে, এখনও তার তারিখ নির্ধারণ না হওয়া নিয়ে এক ধরনের আশঙ্কা তো রয়েছেই। তারই মাঝে খালেদা জিয়ার এই খবরটা বিএনপির রাজনীতির জন্য একটা বড় ধরনের ধাক্কা হতে পারে। কি অবস্থা বেগম খালেদা জিয়ার, ডাক্তার কি বলছেন, এরকম মুহূর্তে বিএনপির পরবর্তী করণীয় কি হবে, আর সেগুলো একটু ছোট্ট করে বোঝার চেষ্টা করবে এই ভিডিও। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে আইসিইউতে, এভারকেয়ার হাসপাতালে তাকে নেয়ার পরে গত রাতে আইসিইউতে, মানে অবস্থা খারাপ হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। ডাক্তার বলছে তিনি প্রচণ্ড শ্বাসকষ্ট ভোগ করছিলেন, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে তার কষ্ট হচ্ছিল, সেরকম ইমার্জেন্সি মুহূর্তে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তবে ডাক্তার এখনও মানে এটা বলেননি তার মানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন কিনা। এরকম অবস্থায় ডাক্তার কি বলছেন, গণমাধ্যম কি বলছে, গতরাতে চ্যানেল টোয়েন্টি ফোর ব্যাপারটা নিশ্চিত করে আমাদের চোখে প্রথম পড়েছে। তারা তাদের শিরোনামে বলছে, যেটা দেখে নিতে পারেন, বলছে আইসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। সেখানে তারা বলছে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নেওয়া হয়েছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। হার্ট এবং ফুসফুসের সমস্যা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে গত রাতে আইসিইউতে নেওয়া হয়েছে বলে তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড নিশ্চিত করেছে। এদিকে নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তেমনটাও জানানো হয়েছে বিএনপির তরফ থেকে। গণমাধ্যমকে একথা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Zahid Hossain বহুদিন থেকেই খালেদা জিয়ার চিকিৎসার তদারকি করছেন, এই ঘটনাগুলো আমরা দেখছি। তিনি বলেছেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে দেন। এর আগে তেইশ তারিখে তাকে হাসপাতালে নেওয়া হয়, চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠে গঠন করা হয়। A F M Siddiqui medical বোর্ডের সদস্য, তিনি সাংবাদিকদের বলেছেন ওনার বুকে ইনফেকশন, বুকে ইনফেকশন মানে এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। হার্টের সমস্যা আগে থেকেই ছিল, সংক্রমণ হৃদযন্ত্র এবং ফুসফুসে ছড়িয়ে পড়েছে। ফুসফুসে এই সংক্রমণ ছড়িয়ে পড়া সেটাও খুব একটা ভালো লক্ষণ নয়। এ কারণে বেগম জিয়ার শ্বাসকষ্ট, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। হাসপাতালে নেওয়ার পর তাৎক্ষণিকভাবে দ্রুত কিছু পরীক্ষা নিরীক্ষা করা, অ্যান্টিবায়োটিক দেওয়া, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, এগুলো করা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তাকে ইংল্যান্ডে নেওয়া হয়েছিল। একশো সতেরো দিন অবস্থান করে গত ছয় মে তিনি দেশে ফিরেছিলেন। তখন মনে মনে করা হচ্ছিল যে তিনি বোধহয় সুস্থ হয়েই গেছেন। আওয়ামী লীগের সময়ে বহুবার তাকে বিদেশে নেওয়ার আবেদন জানানো হয়েছিল বিএনপির তরফ থেকে, কিন্তু এই সরকার আসার পরে, আওয়ামী লীগের পতনের পরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে তাকে বিদেশে নিতে নিতে অনেক সময় নেওয়া হয়েছে। দু হাজার চব্বিশে বিদেশে নেওয়া হয়নি, সুযোগ থাকা সত্ত্বেও বিদেশে নেওয়া হয়নি। এরপরে জানুয়ারির ছয় তারিখে তাকে বিদেশে নেওয়া হলো। তখন বিএনপির সমালোচনা অনেকে করেছিলেন এভাবে যে এখন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার তড়িঘড়ি ব্যাপারটা বিএনপির মধ্যে দেখা যাচ্ছে না কেন। অনেকেই এই ব্যাপারে মানে তির্যক মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগের আমলে এই বিদেশে চিকিৎসার ব্যাপারটা তাহলে তাদের একটা রাজনৈতিক কৌশল ছিল কিনা। যাই হোক, কারো অসুস্থতা নিয়ে তো আর মানে নেগেটিভ কথাবার্তা বলা কিংবা আলোচনা করা সেটা ঠিক না। যারা সমালোচনা করেছেন করছেন তারা হয়তো রাজনৈতিক বিদ্বেষের কারণেই করছেন। এটাই বাংলাদেশের রাজনৈতিক কালচার। এই বিএনপি আওয়ামী লীগের সমালোচনা করবে, আওয়ামী লীগপন্থীরা বিএনপির সমালোচনা করবে, এটাই হয়ে আসছে। কিন্তু যে কারণে আলোচনাটা করা সেটা হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন আগামী নির্বাচনে তিনটি আসনে, বাংলাদেশের তিনটি আসনে নির্বাচন করবেন বলে ঘোষণা দেওয়া হয়েছে। বগুড়া, দিনাজপুর এবং ফেনী, এই তিনটা আসনে নির্বাচন করবেন যখন ঘোষণা দেওয়া হয়েছে তখন তার এই শারীরিক অবস্থার অবনতি, আইসিইউতে যাওয়া, এই ব্যাপারগুলো বিএনপির জন্য একটা সংকটের ব্যাপার। তারেক রহমান দেশে ফিরছেন না, কবে নাগাদ ফিরবেন এই ব্যাপারে যথেষ্ট জলঘোলা করা পরিবেশ আমরা দেখছি। তারেক রহমান নিরাপত্তার কারণেই ফিরছেন না এরকমটা অনেকে বলার চেষ্টা করেন। এরকমটা যদি হয় তাহলে তো নির্বাচনের আগে নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকবেই। যতক্ষণ পর্যন্ত না তারা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন না করবেন ততক্ষণ পর্যন্ত সেই আশঙ্কাটা থেকেই যাবে। তাহলে কি ততদিন পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? যদি ততদিন পর্যন্ত অপেক্ষা করেন তাহলে মানে বিএনপির হাল ধরবে কে? এটা একটা বড় ব্যাপার। পরবর্তীতে তাহলে নির্বাচন নির্বাচনের মাধ্যমে নির্বাচনের এক দুই দিন পরেই তো সরকার গঠন করতে হবে। সরকার গঠন করলে বিএনপির প্রধানমন্ত্রী কে হবেন?
খালেদা জিয়া যদি হাসপাতালে থাকেন তাহলে তো আর সেটা তিনি হতে পারবেন না, কারণ প্রধানমন্ত্রী হতে গেলে অন্তত শারীরিক সক্ষমতা লাগবে, তাকে শপথ নিতে হবে, এই ব্যাপারগুলো তো করতে হবে, তাকে সংসদে উপস্থিত হতে হবে, এই ব্যাপারগুলো নিয়েই একটা শঙ্কার অবস্থা রয়েছে। আবার মানে এই যে হাসপাতালে একেবারে আইসিইউতে চলে গেলেন বেগম খালেদা জিয়া, ঠিক এই মুহূর্তে তড়িঘড়ি করে কি তাহলে তারেক রহমান ফিরে আসবেন? অন্তত মায়ের এরকম অবস্থায়, সংকটকালীন অবস্থায় তিনি পাশে থাকতে চাইবেন? মানে আল্লাহ না করুক যদি এটা নেগেটিভ আরও।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।